আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আম্মুর বাসার দুজন দারোয়ানের মধ্যে একজন ছাদে বেশ কিছু জিনিসের চাষ করে থাকে। তো আম্মু তার মধ্যে আম্মুকে যেন একটু পুদিনা পাতা দেওয়া হয় সেটা সবসময় বলে আঙ্কেলটাকে, আর আঙ্কেলও মাঝে মধ্যে আম্মুকে দিয়ে যায় সতেজ পুদিনা পাতাগুলো। পুদিনা পাতাগুলো দেখেই কিন্তু বুঝতে পারছেন খুবই সতেজ। আর আম্মু একটু অসুস্থ, ভীষণ পা ব্যথা নিয়ে বিছানায় পড়ে আছে। তো আমি আর আমার ছোট বোন আজকে শতাব্দীকে কোনো রকম হেল্প করতে পারিনি। হেল্পিং হ্যান্ডের সাহায্য নিয়ে সে আজকে অনেকগুলো কাজ করেছে, যেমন এই যে বিরিয়ানি রান্নাটা সে করেছে, খুব ভালো হয়েছিল। যদিও আম্মু অবশ্য মাংসটা কিছুটা করার সময় কিছুটা হেল্প করে দিয়েছে তাকে, আর বাকি প্রায় অনেক কাজ রান্নাটা সে একাই করেছে। আর এটা আমাদের বাসায় আসার পর তার প্রথম বিরিয়ানি রান্না, সেই হিসেবে তো খুব ভালো হয়েছে এবং আসলেই অনেক ভালো হয়েছে এটা খেতে। আম্মুও খুব প্রশংসা করেছে, আমরা প্রত্যেকেই কিন্তু খুব মজা নিয়ে তৃপ্তি নিয়ে খেয়েছি। আর ও কিন্তু বরাবরই রান্নায় মানে আসার পর থেকে আম্মুর পাশে দাঁড়িয়ে থেকে থেকে আম্মুর রান্নার যে ধরনটা ও বেশ আয়ত্ত করে নিয়েছে। যেহেতু ওর শেখার ইচ্ছা আছে, সবসময় দেখেছি আমি এটা, ওর এটা নিয়ে খুব আগ্রহ রান্না ভালো করার। আর মোটামুটি আম্মুর রান্নাটা ও শিখে ফেলেছে। কিছু কিছুতে সে এখন দেখা যাচ্ছে আম্মুর থেকেও ভালো রান্না করতে পারছে। তো আসলে যখন আপনার কিছু একটা শেখার ইচ্ছা থাকবে, আপনার কিন্তু নলেজটা যদি শূন্যও থাকে, আপনি সেটা অবশ্যই শিখে ফেলতে পারবেন নিজের ধৈর্য শক্তি এবং ইচ্ছা শক্তি দিয়ে। তার আমাদের বাসায় আসার আজকে কয় মাস চলছে, প্রায় দশ থেকে এগারো মাস হয়ে গিয়েছে। আর এর মধ্যে কিন্তু সে খুব ভালো একজন পাকা রাঁধুনি হয়ে গিয়েছে। অনেক কিছু হয়তো আর পারে না এখনও, কিন্তু অনেক কিছুই সে আয়ত্ত করে নিয়েছে এই কয়েক মাসের মধ্যে। আর সে চেষ্টা করে সবসময় মিলেমিশে থাকার জন্য আমাদের সাথে, যেটা খুবই দরকার ছিল আমাদের ফ্যামিলির মধ্যে। আর এই তো সন্ধ্যায় হঠাৎ করেই তাদের বাসা থেকে তার খালামণি এসেছিল, ছোট খালামণি। আমাদেরকে আগে থেকে বলা হয়নি যে আসবেন। তো ফ্রিজে একটু ডালপুরি ছিল আর সমোসা ছিল, তো সেগুলো ভেজে নিচ্ছিলাম আমি। আর হঠাৎ করে আসাতে অন্য কিছু আসলে আয়োজনও করতে পারিনি, অল্প যা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। ডালপুরি ভেজে নিয়েছি আর হচ্ছে সমোসাটা ভেজে নিব। আর সাথে চা, বিস্কিট, চানাচুর এগুলো দিয়ে কোনো রকমে আসলে অতিথি আপ্যায়ন করেছি।
আর অতিথি আপ্যায়নের নাম করে আমরাও যে খেয়েছি এটাই এটাও বলা বাহুল্য, কারণ আমরা সবসময় তো মানে ছোটোবেলা থেকে আমরা সবসময় এটাই করতাম না, মেহমান চলে গেলেই আমরা কিন্তু ছোট বাচ্চা যারা তারা কিন্তু সবসময় মেহমান চলে গেলে মেহমানের নাস্তার প্লেটের দিকে তাকিয়ে থাকে। তো যেহেতু আমাদের এখানেও মেহমান এসেছে আর আমরা কিন্তু আসলে যদিও যথেষ্ট ম্যাচিওর হয়ে গিয়েছি, তারপরও যেগুলো রয়ে যাবে সেগুলো তো আর ফেলে দিব না। তো আবারও সন্ধ্যা একবার নাস্তা করা হয়ে গিয়েছিল, তারপর আবারও কিন্তু আমরা সবাই ভাই বোন, আম্মু, তারপর শতাব্দী সবাই মিলে আবার নাস্তা করলাম। আর এই তো আজকে ছোট্ট এই যে ব্লগটা করলাম, এটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন, আমাকে ফিডব্যাক দিবেন আর দোয়া করবেন সবসময় আমার জন্য, আপনাদের জন্য অনেক অনেক বেশি দোয়া থাকলো। আসলে ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে যে একজন আরেকজনের পাশে না থাকলে আসলে কোনোভাবেই এগিয়ে যাওয়া যাবে না। তো যত বেশি একজন আরেকজনের পাশে থাকবো তত বেশি আসলে গ্রো করা যাবে একসাথে। এই তো আজকে এই ছোট ব্লগটা ব্লগটাই ছিল আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর যেটা বলেছি বেশি করে দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকবে। আর ভালো থাকার চেষ্টা করবেন, আশেপাশের মানুষদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।